মাছের ডিমের এই recipe টা যদি আপনার খাবার টেবিলে থাকে, আশা করছি এর সাথে অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। শুধু ভাত একটু বেশি পরিমাণে রান্না করবেন, কারণ এই মাছের ডিমের ভর্তাটা এত বেশি মজা, সবাই কিন্তু ভাত নিমিষে শেষ করে ফেলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি লামিয়া, আপনাদের সাথে আজকে মাছের ডিমের একটি recipe শেয়ার করব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধুরা, আমার ভিডিওতে লাইক খুব কম হয়, প্লিজ তোমরা লাইক করে দিও। লাইকের মূল্য কিন্তু অনেক বেশি না, আমরা কষ্ট করে ভিডিও বানাই সেই থেকে কিন্তু অনেক কম। এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি, ডিমটা এমন কালার হয়ে গেছে ডিপ ফ্রিজে রাখার পর। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কেটে নিয়েছি দেখো। তো আমার ডিমের কালারটা অন্যরকম ছিল। আমি যখন এটাকে কালকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কালকে আমার প্রয়োজন ছিল নি তাই রান্না করিনি, আজকে প্রয়োজন তাই রান্না করতেছি। তাই ফ্রিজ থেকে নামানোর পর দেখি কালারটা এমন হয়ে গেছে। তো যাই হোক, রান্নায় চলে আসছি। এখানে তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি কিন্তু সয়াবিন তেলটা দিয়ে রান্নাটা করতেছি। আর এই তেলটা কিন্তু বেশি মচমচে করব না, হালকা ভেজে নেওয়ার পর এখানে কাঁচামরিচ আর টমেটো অ্যাড করে দিয়েছি। অবশ্যই কিন্তু রান্নাটা টমেটো দিয়ে করতে হবে, এই মাছের ডিমের ভর্তাটা কিন্তু টমেটো দিয়ে করতে হবে। টমেটো কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, কারণ এই মাছের ডিমের ভর্তাটার মূল উপকরণই হচ্ছে টমেটো, অর্থাৎ টমেটোটা দিতেই হবে। এখানে একটু ব্যবহার করলাম রসুন পেস্ট, আর একটু ব্যবহার করব আদা পেস্ট, জাস্ট অল্প পরিমাণে, বেশি কিন্তু দেওয়া যাবে না, এটা যেহেতু একটু ভর্তা টাইপের হবে। একটু হলুদ মরিচের গুঁড়ো দিলাম, আর একটু সামান্য ভাজা জিরার গুঁড়ো দিলাম। জাস্ট এইটুকু মশলাই, এখানে আর কোনো মশলা দেওয়া যাবে না। এখন হচ্ছে সুন্দর করে এটাকে সিদ্ধ করে নেওয়ার পালা, মানে আমাদের টমেটো যে যে উপকরণগুলো দিয়েছি সবগুলো উপকরণকে মিশিয়ে নেওয়ার পালা। আপনারা চাইলে একটু পানি ব্যবহার করতে পারেন, তারপরে তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। আমরা যেটা ভর্তা করব, আর টমেটোটাকে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, এখন কিন্তু অ্যাভেলেবেল মাছের ভিতরে ডিম পাওয়া যায়, অবশ্যই আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। অনেক মজা, এটা অনেক মজা। আমি এটার নাম দিয়েছি মাছের ডিমের ভর্তা, আপনারা কি নাম দিবেন আমি জানি না, জাস্ট এটা অনেক একটা মজা। মাছের ডিম তো এমনিতে অনেক মজা, তার মধ্যে একটু ডিপেন্ডভাবে রান্না করলে খুব ভালো লাগে। তো দেখো এখানে এখন দেখা যাচ্ছে অল্প একটু তরকারি হবে মনে হয়, অল্প একটু ডিমের ভর্তা হবে। বাট এটা যখন এই ডিমটা যখন সিদ্ধ হয়ে খুলে মুলে যাবে তখন এক কড়াই হয়ে যাবে। এখন হচ্ছে আমাদের এই মশলার সাথে মাছের ডিমটাকে সুন্দর মতো এটাকে সিদ্ধ করে তারপরে নেড়ে ছেড়ে এটাকে ইয়ে করে নেওয়া, মিশিয়ে নেওয়া। তো দেখো আমি আস্তে আস্তে করে নেড়ে ছেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমাদের মাছের ডিমটা কিন্তু গলে গেছে, এমনকি মশলার সাথে মিশে যাচ্ছে। তো এখানে আর একটু পানি দিব আমি এখন না, পরে, যেহেতু মাছের ডিম উপর থেকে হয়ে যাচ্ছে, ভিতরটা কিন্তু সিদ্ধ কাঁচা থেকে যাবে।
তো আমি প্রথমে মাছের ডিমটাকে এভাবে ছিটিয়ে ছিটিয়ে নিচ্ছি, তারপরে যদি পানির প্রয়োজন মনে করি আমি একটু পানি ব্যবহার করব, বেশি করব না। তো এই রান্নাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা। তোমরা কে কে এভাবে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কার কার মাছের ডিম বেশি পছন্দ তাও কমেন্ট করে জানাবে। আমার কিন্তু মাছের ডিম এত পছন্দ, মানে আপনাদের ভাইয়া যখন মাছ কিনে যদি কয়েকদিন ধরে মাছের মধ্যে ডিম না পড়ে তখন আমি বলি যে আমার জন্য আলাদা করে ডিম কিনে আনতে, কারণ এটা অনেক বেশি আমার পছন্দ আলহামদুলিল্লাহ। তো এখানে আমি একটু পানি ব্যবহার করলাম। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে এটাকে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। তো
এখানে আমি ধনিয়া পাতাটা ব্যবহার করব না, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া ধনিয়া পাতা পছন্দ করে না। ধনিয়া পাতাটা দিলে কিন্তু এটা হাজারে হাজার মার্ক পাওয়া যাবে, বাট এমনিতে অনেক বেশি মজা হয়েছে। উনি যেহেতু পছন্দ করে না, উনি ধনিয়া পাতার গন্ধটাও শুনতে পারে না, তার মধ্যে খাবারে দেওয়া তো দূরের কথা। আপনারা যদি ধনিয়া পাতাটা দেন অনেক বেশি ভালো হবে, অবশ্যই যদি থাকে দেওয়ার চেষ্টা করবেন, অনেক বেশি গ্রান হবে, টেস্টি হবে। তো আমার ফাইনালি কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাছের ডিমটাকে আরেকটু একটু ইয়ে করে নিব, ভেজে নিব, কারণ এটা ঝরঝরা টাইপের হলে ভালো হয়। আর এটার মধ্যে বেশ অনেকটা এখনও পানি রয়ে গেছে। তো আমি দাঁড়িয়ে থেকে মাছের ডিমটাকে সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। তো বন্ধুরা, কার কি মাছের ডিম খেতে বেশি পছন্দ বলো তো? আমার কিন্তু সবচেয়ে বেশি পছন্দ হলো ইলিশ মাছের ডিমটা। জানো তো বন্ধুরা, ইলিশ মাছটা যত টাকা কেজি, ইলিশ মাছের ডিমটাও কিন্তু তত টাকা কেজিতেই বিক্রি করে। কি একটা অবস্থা! ইলিশ মাছ বড় সাইজেরটা যদি বাইশশো টাকা হয়, ডিমটাও কিন্তু তারা বাইশশো টাকা আঠারোশো টাকা রাখে এক কেজি ডিম। তো ফাইনালি দেখো আমার এই যে হয়ে গেছে মাছের ডিমের ভর্তাটা। জাস্ট কেমন হয়েছে একটু তোমরা বলো। তো মাছের ডিমের ভর্তাটা কিন্তু আমি মাছের প্লেটে নিয়েছি। এই সুন্দর কিউট বাটিটা আমি কিনেছি নিউ মার্কেট থেকে। এটা কিন্তু খুব সুন্দর একটা মাছের বাটি। তো তোমরা চাইলে এটা ছয় পিসও কিনতে পারো, আমি দুই পিস নিয়েছি, আমার দুই পিস প্রয়োজন। তো মাছের ডিমের মাছের ডিমের ভর্তাটা আমি মাছের বাটিতে নিয়েছি। কেমন হয়েছে তোমরা জাস্ট কমেন্ট করে জানিয়ে দিবে। তো বিদায় নিলাম আজকের মতো, চলে আসবো অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।